২০২৫-এর এপ্রিলে পেহেলগাম হামলা এবং সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণের ঘটনায় ভারতের সাধারণ মানুষ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শোকের সেই ঢেউ ছড়িয়ে পড়েছে বলিউড অঙ্গনেও। এবার এসব ঘটনার প্রেক্ষিতে মুখ খুললেন বলিউড বাদশা শাহরুখ খান। সম্প্রতি মুম্বাইয়ে আয়োজিত পিস অফ অনার্স অনুষ্ঠানে যোগ দিয়ে নিহতদের পরিবার ও সেনাবাহিনীর সদস্যদের সামনে তিনি আবেগঘন বক্তব্য রাখেন। অনুষ্ঠানে 26/11-এর মুম্বাই হামলা, পেহেলগাম হামলা এবং দিল্লি বিস্ফোরণে নিহতদের পরিবার উপস্থিত ছিলেন। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শাহরুখ বলেন, 26/11, পেহেলগাম এবং দিল্লিতে যে ভয়াবহ ঘটনা ঘটেছে তার শিকার সবাইকে এবং দেশের বীর জওয়ানদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। এরপর জওয়ানদের উদ্দেশ্যে তাকে বিশেষ চারটি পংক্তি বলতে বলা হয়। তিনি বলেন, যদি কেউ জিজ্ঞেস করে দেশের জন্য আপনি কি করেছেন, তাহলে বলবেন আমি আমার দেশকে রক্ষা করেছি। আর যদি কেউ জানতে চায় জীবনে কি অর্জন করেছেন, বলবেন ১৪০ কোটি মানুষের ভালোবাসা ও আশীর্বাদ। তিনি আরও বলেন, আপনি কি ভয় পান? উত্তরে বলবেন, যারা আক্রমণ করছে তাদের ভয় পেতে দাও। আমাদের মধ্যে যদি ঐক্য ও দৃঢ়তা বজায় থাকে তাহলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। শান্তির গুরুত্ব তুলে ধরে শাহরুখ শেষে বলেন, জাতি ধর্ম ভুলে আমরা নিজেরাই শান্তি ও নিরাপত্তার পথ খুঁজে নিতে পারি। অনুষ্ঠানে তিন সময়ের তিন বড় হামলায় নিহতদের স্মরণ করা হয় এবং তাদের পরিবারকে বিশেষভাবে সম্মান জানানো হয়।